ফ্যাট লসের ক্ষেত্রে সব থেকে বড় মিস্টেক হচ্ছে খুব তাড়াতাড়ি ফ্যাটকে লুজ করতে চাওয়া। কেননা দ্রুত ফ্যাট লুজ করতে চাইলে আমাদের বডি থেকে মেটাবলিক রেট ক্রাশ হয়, প্লাস আমাদের মাসেল মাস ডাউন হয়ে যায়, যার ফলে আমাদের ফ্যাট লস আরো বেশি কষ্টকর হয়ে যায়। ইভেন ফ্যাট তো লুজ হয় না, বরঞ্চ আমাদের মাসেল লস হয়। আমরা যদি এই সাইন্টিফিক রিসার্চটাকে দেখি, যেখানে বলছে 0.5 থেকে 1% বডি ওয়েট পার উইকে যদি আমরা কমাই, সেক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম 95% পর্যন্ত আমাদের ফ্যাট লস হয়। আবার আমরা যদি 1.5 থেকে তারও বেশি ফ্যাট লস করার চেষ্টা করি বা ওয়েট কমাই পার উইকে, সেক্ষেত্রে আমাদের 40% মাসেল লস হয়। তাহলে এই গোল্ডেন রুলটা অবশ্যই মনে রাখবেন, প্রত্যেক সপ্তাহে 0.5 থেকে 1% যদি বডি ওয়েট কমান, তাহলে আপনার 95% পর্যন্ত ফ্যাট লস হবে। উদাহরণস্বরূপ একজন 70 কেজি মানুষ প্রত্যেক সপ্তাহে 300 থেকে 700 গ্রাম ওজন কমাতে পারেন, সেক্ষেত্রে তাদের প্রপার ফ্যাট লস হবে।